Hello viewers, welcome to Lit Kotha. তোমাদের HSC পরীক্ষা অলমোস্ট শেষের পথে, তো তোমাদের অনেকের মনে অনেক ধরনের কনফিউজড আছে যে কত বিষয়ে A+ পেলে টোটাল GPA 5 আসবে, এবং অনেকেই কনফিউজড যে কিভাবে তোমাদের অপশনাল সাবজেক্টটা কাউন্ট করা হয়, অর্থাৎ অপশনাল সাবজেক্টের নাম্বারটা টোটাল নাম্বারে কাউন্ট করা হয়। এবং এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে তোমাদের সব কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে এবং তোমরা নিজে নিজে তোমাদের আনুমানিক যে রেজাল্টটা আসতে আসতে চলেছে সেটা তোমরা বের করে ফেলতে পারবে। সেজন্য তোমাদেরকে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা শুরু করি কিভাবে ফোর্থ সাবজেক্টটা কাউন্ট করা হয়। ফোর্থ সাবজেক্টটা আসলে তুমি যতটা GPA পেয়েছো, অর্থাৎ ফোর্থ সাবজেক্টে কেউ যদি 5 পায় সেখান থেকে 2 বিয়োগ যাবে, অর্থাৎ যে 4 পেয়েছে তার থেকে 2 বিয়োগ যাবে, যে 3 পয়েন্ট পেয়েছে তার থেকে 2 বিয়োগ যাবে। 2 বিয়োগ করার পর যেটা অবশিষ্ট থাকে সেটাই তোমাকে তোমার সিজি টোটাল GPA-তে কাউন্ট করা হবে। অর্থাৎ কেউ যদি 5 পায় অপশনাল সাবজেক্টে তাহলে সেখান থেকে 2 বিয়োগ যাবে, অর্থাৎ 3 পয়েন্ট তার কাউন্ট করা হবে। কেউ যদি 4 পায় অর্থাৎ এ পায় তাহলে তার সেখান থেকে 2 বিয়োগ গিয়ে বাকি 2 অ্যাড করা হবে। তাই তোমরা চেষ্টা করবা তোমাদের অপশনাল সাবজেক্টটা ভালোভাবে দেওয়ার জন্য, কারণ অপশনাল সাবজেক্টের নাম্বারটা হচ্ছে অতিরিক্ত নাম্বার, বোনাস মার্ক। এটা তোমার GPA-কে আরও বাড়িয়ে দেয় এবং A+ আনার জন্য সাহায্য করে। আশা করছি তোমরা কিভাবে ফোর্থ সাবজেক্টের মার্কসটা অ্যাড হয় সেটা বুঝেছো। তাহলে চলো এখন শুরু করা যাক কয়টি বিষয়ে A+ পেলে টোটাল GPA 5 হবে। অর্থাৎ কেউ যদি 4টা বিষয়ে A+ পায় এবং 3টা বিষয়ে এ পায়, 7টা সাবজেক্ট যেহেতু তোমাদের 7টা সাবজেক্টের মধ্যে 4টা এ পেলে আর বাকি 3টায়, সরি 4টা A+ পেলে আর বাকি 3টায় যদি এ পাও তাহলে তোমাদের A+ আসবে টোটাল। এবং কেউ যদি 5টা A+ পায় আর বাকি 2টায় এ অথবা এ- পেয়েছে তাহলেও তোমাদের A+ আসবে। আবার কেউ যদি ফোর্থ সাবজেক্ট, এই দুইটা হচ্ছে যে তোমাদের ফোর্থ সাবজেক্টে A+ থাকতে হবে, অর্থাৎ 5 থাকতে হবে। যদি ফোর্থ সাবজেক্টে 5 থাকে এবং তোমরা যদি 4টাতে A+ পাও আর 3টাতে এ পাও তাহলে ফোর্থ সাবজেক্টে A+ সহ তোমাদের A+ আসবে। কেউ যদি 5টাতে A+ পাও, ফোর্থ সাবজেক্টও A+ পাও, তাহলে বাকি 2টাতে যদি এ মাইনাস থাকে তাহলে A+ আসবে।
আবার কেউ যদি ফোর্থ সাবজেক্টে এ পাও, অর্থাৎ 4 পয়েন্ট পাও, তাহলে তো তোমাদের 2 পয়েন্ট কাউন্ট হবে। আর বাকি 5টাতে যদি তোমরা A+ পাও, অথবা একটিতে যদি এ থাকে, অর্থাৎ 4টিতে A+ পেয়েছো, একটিতে এ আছে, তাহলেও তোমরা টোটাল A+ পাবে। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় 5টিতে A+ এবং বাকি 2টাতে এ- পেয়েছে, সেক্ষেত্রেও দেখা যাবে তোমরা টোটাল A+ পাচ্ছ। এবং কেউ যদি অপশনালে ফেল করে আর বাকি 6টাতে যদি তার A+ থাকে, অর্থাৎ অপশনালে যদি তার 0 নাম্বার অ্যাড হয় আর বাকিগুলাতে যদি তার A+ থাকে বাকি 6টাতে, তাহলে তার ইন টোটাল A+ হবে। এবং যাদের 7টি নাম্বারে A+, 7টি বিষয়ে A+ পাবে যারা, তাদের টোটাল অ্যাভারেজ গোল্ডেন আসবে। অর্থাৎ মূল কথা হচ্ছে তোমরা মোট 7টা সাবজেক্টের মধ্যে 35, অর্থাৎ 7টাতে যদি A+ পাও, 5 7 35 নাম্বার, 35 নাম্বারের মধ্যে 2 নাম্বার বাদ যাবে, ওই অপশনাল নাম্বার থেকে 2 নাম্বার বাদ যাবে, আর অর্থাৎ 33 পয়েন্ট থাকবে। 35 থেকে 2 বাদ গেলে আর 33 নাম্বার থাকবে। অর্থাৎ 33-এর মধ্যে যদি কেউ 30 পাও তাহলেও তোমরা কিন্তু A+। 35-এর মধ্যে 30 পেলেও A+। আশা করছি বুঝতে পেরেছ। যদি কোনো ধরনের কনফিউশন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাও। ধন্যবাদ। আর এইরকম ভিডিও পেতে Lit Kothaকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিও।